শ্রী শ্রী পক্ষবর্ধিনী মহাদ্বাদশীর ব্রত কথা। অমাবস্যা কিংবা পূর্ণিমা সম্পূর্ণ হয়ে প্রতিপদে কিছুমাত্র থাকলে তার পূর্বের দ্বাদশীর নাম পক্ষবর্ধিনী। এই অবস্থায় একাদশীর দিন উপবাস না করে দ্বাদশীতে উপবাস করতে হয়। অনন্তর কলুষ বিনাশকারী এই দ্বাদশী পরিত্যাগকারীকে বহু বছর নরক বাস করতে হয়। যে মাসে পক্ষবর্ধিনী হয় শ্রীহরির সেই নাম অনুসারে, মাসের নাম অনুসারে তাকে ভক্তি সহকারে পুজো করতে হয়। ওম শ্রী গুরুবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভৈব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হে কৃষ্ণ করুণার সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম তপ্ত কাঞ্চনি গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। সংসারো ন পতোপতয়ো পাপক্ষ মহানল নরকাগ্নি প্রশম জন্ম মৃত্যু জরাপরহ। মমোবুধ্বরং জগন্নাথ পতিতং ভাবসাগরে গৃহণার্ঘং মায়া দত্যং পদ্মনাভ নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়। হে জগন্নাথ, আপনি এই সংসার সমুদ্রের নৌকা স্বরূপ, পাপ রূপ তৃণের জন্য মহা অনল, নরক অগ্নির প্রশমনকারী, জন্ম মৃত্যুর জরা ব্যাধির মোচনকারী ও ভবসাগর পতিত আমাকে আপনি কৃপা করে উদ্ধার করুন। তাই হে পদ্মনাভ, আমার নিবেদিত এই অর্ঘ্য গ্রহণ করুন। আপনাকে আমি প্রণাম জানাই। এইভাবে শ্রীহরিকে অর্ঘ্য নিবেদন করে নৈবেদ্য ও সুস্বাদু ফলমূল অর্পণ করতে হয়। নিজ সমর্থ মতন যত্ন সহকারে শ্রীহরির গুণকীর্তন ও রাত্রি জাগরণ এই ব্রত পালন করতে হয়। এই ব্রত পালনে 10,000 অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়ে থাকে। ইতি শ্রী শ্রী পক্ষবর্ধিনী মহাদ্বাদশীর ব্রত কথা।
ওম সর্বে ভবন্তু সুখিনা, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবে। ওম শান্তি শান্তি শান্তি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকের মতন পক্ষবর্ধিনী মহাদ্বাদশীর ব্রত মাহাত্ম্য এখানে সমাপ্ত করছি। ওম নমো ভগবতে বাসুদেবায়।